বড়দিনের সন্ধ্যায় চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড় সাফল্য পেল জেলা পুলিশ। ক্রমশ জাল গোছাতে শুরু করেছে পুলিশ। এর আগে গ্রেপ্তার হয়েছিল লিঙ্কম্যান এবং ডাকাত দলের এক সদস্য। এবার গ্রেপ্তার ডাকাত দলের আরও দুইজন। ধৃত দুই দুষ্কৃতীর নাম জাহাঙ্গীর শেখ ও গুলতান শেখ। জাহাঙ্গীর মালদার মিল্কির বাসিন্দা, গুলতান বিহারের কাটিহারের বাসিন্দা। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ধৃত দুই দুষ্কৃতীকে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে চাঁচল থানার পুলিশ। ধৃতরা সক্রিয়ভাবে ডাকাতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.